ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে।
আমার যদি অহংকার না আসে, আমি গজলের ছেলে হাবিবের কদম মোবারক পাবো ইনশাল্লাহ। এই যে ও প্রিয় হাবিব চিটাগাংয়ের একটা ছোট্ট ছেলে গাইছে, এত ভালো করে, আমার চেয়ে অনেক বেশি ভালো করে গেয়েছে। আল্লাহ ওকে আরো বড় করুক, আমিন। এই গজলটা মগবাজারের হুজুর কেবলা থাকতে আমার লেখা।
ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে, ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন। এ পাগল ছিল ওয়াজ করনি জুব্বা দিলা তা, হে পাগল হইল ওয়াজ করনি। আমি পাগলাই কিছুই চাই না, চাই যে তোমারে। প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে, ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন।
আমার বড় আনন্দ লাগতেছে, সেজন্য আমি গজল লেখছি।
আজ এ পবিত্র দিনে, আজ এ শুভ দিনে, নবীজির দিদারের আশায় জল ঝরে নয়নে। কিবা এলেম আছে আমার, কিবা জ্ঞান আছে, কোন ভাবে প্রশংসা করব জানা নাহি আছে।
এরপরে কি?
তোমারি শানেরই কথা ঘোষণা কোরআনে, নবীজির দিদারের আশায় জল ঝরে নয়নে। আজ এ পবিত্র দিনে, আজ এ শুভ দিনে, নবীজির দিদারের আশায় জল ঝরে নয়নে।
আর একটু শুভ সংবাদ, অমাইয়াকনুত মিনকুন্না লিল্লাহি ওয়া রাসূলিহি, আমার আল্লাহকে যারা আনুগত্য করলো, আমি আল্লাহর আনুগত্য করলো আমার রসুলের। বাকি ভাই তো আল্লাহর আনুগত্য করেছে, রসুলের আনুগত্য করেছে। ওই বেয়াদবদের মতো যে আল্লাহকে মেনেছে রসুলকে মানে নাই, এটা তো খ্রিস্টানরাও কথা কয়। এই জন্য একটা প্রশ্ন করে উত্তর দেন তো দেখি সুন্নি ভাইরা, আমরা কি জান্নাতে আল্লাহর বান্দা হয়ে যাব নাকি রসুলের উম্মত হয়ে যাব? এটা মাসলা আপনারা জানেন। কারণ আল্লাহর বান্দা হয়ে যদি মানুষ জান্নাতে যায়, খ্রিস্টানরাও যাবে, কারণ তাদেরকে জিগান, তারা আল্লাহকে মানে। হিন্দুরাও আল্লাহকে মানে, নাসারারা আল্লাহকে মানে। বর্তমান ফিলিস্তিনের মুসলমান ভাই বোনদেরকে যারা কষ্ট দিচ্ছে, এই বেয়াদবেরাও আল্লাহকে মানে, কিন্তু তারা জান্নাতে কেন?
আমার হাবিবকে না মানার কারণে।